নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি Banashree, my life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ শনিবার আর এখন সময় হয়েছে ভোর পাঁচটা। তো আজকে দেখো একদম সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আজকে সকালে আমি কি কি কাজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকালে উঠে ঠাকুর প্রণাম করে ছড়া ঝাঁট দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে একটু গরম জল করে দিলাম তোমাদের দাদাভাইকে, আমিও খেলাম। তো তারপর তোমাদের দাদাভাই তো এখনও সকালে সব দিন চা খায় না, তো আজকে চা খেলো না। তো ও যাবে মাঠে একটু ওষুধ দিতে, কারণ আজকে অনেক দিনের পর মেঘটা একটু ছেড়েছে, মানে পরিষ্কার হয়েছে। তো সেই জন্য ভাবছে যে একটু ওষুধ দিতে যাবে মাঠে। আর ধান গাছে প্রচুর পোকা লেগে গেছে, তো ওইটাই তো আমাদের রুজি রোজগার, সব কিছু ওইটার উপরে নির্ভর করে। তো ওইটাতে একটুও তোমাদের দাদাভাই মানে অবহেলা করতে চায় না। তো সেই জন্যই ও সকালবেলা উঠেই একদম গরম জল খেয়ে রেডি হয়ে গেছে যে মাঠে যাবে ওষুধ দিতে। আর আমি একটু চটপট করে লুচি খাওয়ার একটু তরকারি বানিয়ে দিচ্ছি, যে আগের দিন যে লুচি করেছিলাম তো লুচিগুলো তো আছে, তো সেই জন্য ভাবলাম যে একটু আলুর দম বানিয়ে নিই আর খাওয়া হয়ে যাবে। আর এমনি শুকনো লুচিটা খেতে অতটা ভালো লাগবে না, তো সেই জন্যই একটু আলুর দম বানিয়ে নিচ্ছি। গতকাল রাতে আমার লুচি বানাতে তো দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য নেপুকে দেওয়া হয়নি। আর মনুকে খাওয়ার কথা বলেছিলাম, তো ওদেরও গতকাল রাতে পিঠে হয়েছিল পাটিসাপটা, তো সেই জন্য বললো যে না জেঠিমা আজকে খাবো না, তুমি সকালের জন্য আমার রেখে দাও। তো এখন দেখো নেপুর আর মনুর খাবারটা বেড়ে নিচ্ছি, ওদেরকে দিয়ে দেবো।
তো ওইদিকে দেখো জলখাবারের কাজ গুছিয়ে এখন চলে এলাম ঠাকুর পূজা করতে। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো পুজোটা করে তাড়াতাড়ি করে আবার রান্না বসাতে হবে, কেননা বাবুর আবার পরীক্ষা আছে, স্কুলে যাবে। তো সেই জন্য মানে খুবই ব্যস্ততার মধ্যে আছি। কিন্তু দেখো যে কাজগুলো সকালের সেগুলো তো সকালেই করতে হবে না, পুজোটা তো আর আমি দেরি করে করতে পারবো না, পুজোটা আমাকে সকালেই করতে হবে। বাকি কাজগুলো একটু দেরি করে করলেও হবে, কিন্তু পুজোটা তো এখনই দিতে হবে আমাকে। তো সেই জন্য তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর ঘরে চলে এলাম। আর দেখো সমস্ত কিছু প্রসাদ আমি সাজিয়ে নিয়েছি। প্রসাদ বলতে ওই নকুলদানা ছিল, নকুলদানিগুলোই দিলাম। আর এখন আমি ভোলেনাথকে একটু স্নান করিয়ে দিচ্ছি। ভাতটা আমি বসিয়ে দিয়েই পুজো করতে গিয়েছিলাম, তো এসে দেখছি ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতের হাঁড়িটা নামিয়ে ফ্যানটা ঝারিয়ে এখন দেখো কড়াইতে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, একটু চিংড়ি মাছ আর একটু মানে ওই রুই মাছ, কাতলা মাছ, মানে সব কিছু মেশামেশি আছে মনে হচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক ওই মাছ তিনটা লেজা নিয়ে এসেছে। তো জানি না কেন এরকমভাবে নিয়ে আসছে, আমি কিছু বুঝতে পারলাম না, কারণ লেজা তো ও নিজেও খায় না আর বাবুও খায় না। তবুও দেখছি যে তিনটে লেজা নিয়ে আসছে। তো মাছগুলো ভেজে এখন করব কলা মাজার তরকারি। কলা মাজা বলতে ওই যে কলা গাছ আছে না, তার যে ভেতরের যে কন্দটা আছে, তো ওইটারই তরকারি করব। আগের দিন ভাজা করেছিলাম আর আজকে করব পোস্ত। চিংড়ি মাছ আছে যেহেতু, চিংড়ি মাছ দিয়ে পোস্তটা বানাবো। তো কলা মাজার তরকারিটা রান্না করার জন্য আগে কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়েছি। তো তারপরে একটু পেঁয়াজ কুচি দিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে আর কলা মাজা আর আলু আর ছোলা করে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো কলা মাজাকে সেইভাবে বেশি ভাজতে হয় না, মানে কষাতে হয় না সবজিটাকে। তো একটু নাড়াচাড়া করে এখন পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত আছে, চালমগজ আছে আর সর্ষে, তিনটা মিক্স করেই দিয়েছি, শুধু পোস্ত না, কারণ পোস্তর যা দাম তাতে শুধুমাত্র পোস্ত খাওয়া আমাদের মতো বাড়িতে সম্ভব না। তো সেই জন্য পোস্ত দিয়ে আর সর্ষে বাটা আর চালমগজ দানা দিয়ে রান্নাটা করলাম। তো ওইদিকে দেখো সমস্ত কিছু রান্না হয়ে গেছে। মাছের ঝোলটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ বুঝতেই তো পারছো যে আজকে একটু সত্যি মানে একটু নয় অনেকটাই ব্যস্ততার মধ্যেই আছি, খুব তাড়াহুড়ো করে রান্নাটা করলাম। তো বাবুর জন্য আলাদা করে একটু মাছ না দিয়ে বের করে রেখেছিলাম পোস্ত। আর দেখো মাছটাকে ছাড়িয়ে দিলাম লেজাটা, কারণ ও তো এমনিতেই মাছ খেতে চায় না, সেই জন্য ছাড়িয়ে দিয়েছি।
বেছে দিছি, ভালো মাছ খেতে। ওই মাছ দেইনি আমি, ভালো লাগেনি।
মাছ খাবে না জানো তো, জিজ্ঞাসা করবে যে কি মাছ। যদি রুই মাছ হয় তাহলেই খাবে, আর কাতলা মাছ যদি হয় তাহলেই খাবে, আর নাহলে অন্যান্য কোনো মাছ খাবে না। তো সেটাই আমাকে জিজ্ঞাসা করছে যে কি মাছ, রুই মাছ না কি মাছ। আমি বলছি যে রুই মাছ। তবে না, মাছটা যে কি মাছ আমি নিজেও জানি না, তোমাদের দাদাভাই নিয়ে এসে রেখে দিয়ে চলে গেছে, জিজ্ঞাসাও করা হয়নি। আর এইভাবে তিনটা কেন নেজা নিয়ে এসেছে সেটাও আমি জানি না। তো যাই হোক, রান্না করে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। তো এদিকে বাবুকে খেতে দিয়ে ও তো চলে গেল স্কুলে। আর আমি এখন দেখো এসেছি ছাদটাতে বিছানাগুলো গুছাতে। আর ছাদের অবস্থাটা পড়তে বসেছিল, তো অবস্থাটা কি করে রেখেছে দেখতেই পেলে তোমরা, চারধারে এলোমেলো করে রেখেছে সব কিছু জিনিস। তো এখন আমাকেই সব কিছু গুছাতে হবে, তো চলো গুছিয়ে নিই আগে। একটা কথা না বললেই নয়, যে সকল বন্ধুরা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে প্রথম থেকেই আছো, তো তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজ প্রথম আমার ব্লগটি দেখছো, যদি আমার ব্লগটির মধ্যে কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো তোমাদের একটি মূল্যবান মতামত আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের একটি মতামত আমাকে নতুন করে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করে তোলে। তো তাই প্লিজ তোমরা ভিডিও শেষে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিও। তো দেখো আমার রুমটা মোটামুটিভাবে গোছানো হয়ে গেছে, আর বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নিলাম। অনেক দিন হলো বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, আর এই ঝড় বৃষ্টি গেল, তো সেই জন্য ভাবলাম যে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। আর কি বলতো, এই বৃষ্টি টিষ্টি হলে না বিছানা টিছানা কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়, তো সেই জন্য চেঞ্জ করে নিলাম। তো কালকে ভাবছি সমস্ত কিছু কাছাকাছি করব। আর এখন ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছি, তো ওকে খেতে দেবো আর আমিও নিজে খাবো। তো চলো আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
খেয়ে দিয়ে ছাদে যাব কাকুদের, ওখানে চালগুলো মেলা আছে। তো যে ভয়টা পাচ্ছিলাম যে চালগুলো নিয়ে যে হয়তো শুকনো হবে না বা নষ্ট হয়ে যাবে, যাই হোক তেমন কিছুই হয়নি। তার কারণ কাকুদের ঘরের মধ্যে মিলে রেখে দিয়েছিলাম তো ফাঁকা ঘর আর জানলা সব কিছু খোলা আছে, বাতাসটা লেগেছে, তো সেই জন্য চালটা কিন্তু সেভাবে কোনো কিছুই নষ্ট হয়নি। তো মুড়ি কেমন হবে জানি না, কিন্তু চালটা কিছু ক্ষতি হয়নি। তো দেখো এই যে ছাদে চলে এসেছি, আর ওই যে আমাদের পুচকু বাছুরটা অনেক দিন হয়েছে কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হয়েছে মঙ্গলবার আর আজকে হলো তোমার শনিবার। তো এতদিন পর্যন্ত তোমাদের সাথে মানে ওদের ওকে দেখা করাইনি, তার কারণ মানে বৃষ্টি এত হচ্ছিল যে ওদেরকে ঘর থেকে বের করানোই হয়নি। তো আজকে বেরিয়েছে, তো সেই জন্য তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো চালটা আমার প্রায় মোটামুটি শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।